আসসালামু আলাইকুম ভাইবাসী আমরা গতকাল খবর পেয়েছি আমাদের একটা নির্বাচন যে কমিশন আছে আমাদের আগেও একটা নির্বাচন কমিশন ছিল হুদা নির্বাচন কমিশন রকিব নির্বাচন কমিশন আমাদের নির্বাচন কমিশনরা দিনের ভোট তারা রাতে করে দিয়েছে তারা পুলিশকে সাক্ষী রেখে সেনাবাহিনীকে সাক্ষী রেখে রাতের বেলায় ভোট কেটে নিয়েছে মরা মানুষ আমরা এমনও শুনেছি দাদা দাদি বিশ বছর আগে মারা গিয়েছে উনিও নাকি ভোটের লাইনে এসে ভোট দিয়ে গিয়েছে এগুলা ছিল হুদা কমিশনের কাজ এই হুদা কমিশনের নুরুল হুদা এই নুরুল পরিণতি কিন্তু আজকে আজকে জাতি দেখছে মালা গলায় দিয়ে জুতার উনি কারাগারে নিক্ষিপ্ত হয়েছে প্রিয় নারায়ণবাসী গতকাল আমাদের নির্বাচন কমিশন বলে দিয়েছে সব কানাকে আমাদেরকে দেওয়া হবে না প্রিয়বাসী আপনারা জেনে থাকবেন তারা মিটিং করেছে আজকে কিন্তু মিটিং আগে তারা জানিয়ে দিয়েছে অর্থাৎ ভোটের আগের ফলাফলের মতো আমাদের নির্বাচন কমিশন এখন মিটিং এর তারা হচ্ছে ফলাফল জানিয়ে দেয় আমরা ভিক্ষার জানাই এই নির্বাচন কমিশনের বিচারিতাকে তারা মিটিং করেছে আজকে তারা কিভাবে গতকালই হচ্ছে তারা ফলাফল তারা জানিয়ে দেয় যে তারা সাপ্রামারকে তারা হচ্ছে দিবে না আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায় সেটা কিন্তু আমাদের জানা আছে প্রিয় নির্বাচন কমিশন পি নির্বাচন কমিশন আমরা দেখতাম নির্বাচনের আগে জিএম কাদের যায় ভারতে এরশাদ জেতো ক্যান্টনমেন্টে গলফ খেলতে জিএম কাদের ভারত থেকে এসে বলতো যে আমরা সরকারের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব যে আবার আমরা সরকারে থাকবো নাকি বিরোধী দলে থাকব। ঠিক কিনা আমাদের কাছে খবর আছে এই নির্বাচন কমিশনের কারা কারা কিছুদিন আগে ক্যান্টনমেন্টে সিএমএচে ভর্তি ছিলেন আমাদের কাছে কিন্তু খবর আছে এরশাদকে যেভাবে গল্ফ খেলতে নিয়ে যেত কিgqlgen হবে এখন অনেককে ধরে ধরে সিএমএ নিয়ে যাওয়া হয় কোন জায়গা থেকে পরিচালিত হচ্ছে রাজনীতি যে কোথায় চলে প্রিয়নারায়ণবাসী আপনারা আমাদের সাথে থাকবেন আমরা প্রতিজ্ঞা করছি অতীতের যে রাজনৈতিক যে ধারণা ছিল যে খেলা ছিল সেই খেলার নিয়ম তো পাল্টাবো খেলাকেও পাল্টে দিব এই রাজনীতি রাজনীতিবিদ্যার জন্য আমরা কঠিন করে অবশ্যই ছাড়ব অবশ্যই ছাড়ব অবশ্যই ছাড়ব আমরা রাজনীতিকে রাজনীতিবিদ্যাকে জনগণের কাছে জবাবদিহি করতে আমরা বাধ্য করব রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে আমরা জবাবদিহি করতে বাধ্য করব আমরা আবার বলছি নির্বাচন জনগণ এবং রাজনীতি যদি করতেই হয় তাহলে চাকরি ছেড়ে দিয়ে এসে এবং ক্যান্টনমেন্ট ছেড়ে দিয়ে এসে তাহলে রাজনীতির মাঠে আসে রাজনীতিকরণ করুন গল্ফ খেলিয়ে হসপিটালে ভর্তি করিয়ে যারা রাজনীতিতে যারা ইন্টারফেয়ার করার চেষ্টা করছেন আপনারা ফাউল করছেন খুব শীঘ্রই আপনারা র্যাপ থাকবেন বিয়ের আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে খুব শীঘ্রই আরও দীর্ঘ নরাই আপনাদের সাথে দেখা হচ্ছে আসসালাম আলাইকুম রহমতুল্লা ইউ আলাত